হুন্ডা ডোমিনো,
তারপরে আছে হলো আপনার করোনা প্রিমিও, আরো 20 কম, 3 লাখ 80, 3 লক্ষ 80।
করোনা প্রিমিও আজকে 3,80,000 টাকা। সাইড ডোর। আর এই পাশে হচ্ছে পিছনে একটা চমৎকার গাড়ি ল্যান্সার
ল্যান্সার চারের মানে এভরিথিং কমপ্লিট পাবেন 5 লাখ 60-এর ভিতরে।
5 লাখ 60-এর ভিতরে। আর স্পয়লার ব্যবহার করা আছে। আচ্ছা, এইটা প্রাইস কত দিচ্ছি আমরা আজকে?
এটা প্রাইস দিয়েছিল আপনার 6 লাখ,
ছোট করে দাও বাতিজ আজকে
আরো 20 কম, 5 লাখ।
6 লক্ষ 80, এতটুকুই।
জি জি।
আচ্ছা, এবার আমরা গাড়িটা একটু দেখি ভালো করে। এই হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডের ঠিক বিপরীত পাশে একটা মনোরম পরিবেশ আছে। আর ঠিক এই মনোরম পরিবেশের বিপরীতে তাকালে আপনারা এই এমআরএস কার একটা পাবেন। আর এই শোরুমের মালিক হচ্ছে আব্দুল কায়ুম ভাই, আমাদের ভাই। আর এদিকে হচ্ছে আমাদের বাতিজা। কি অবস্থা বাতিজা?
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
আজকে অফারে কোনো গাড়ি থাকবে?
জি আজকে অফারে থাকবে বলে এসএস কেরিনা, খুব কম টাকায় ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এসএস কেরিনা পাবেন।
কত লাগবে? 5 লাখ, 4 লক্ষ টাকার নিচে।
4 লাখের নিচে। জি জি, 4 লাখ টাকার নিচে, papers update.
Papers complete, papers up to date, 4 লক্ষ টাকার নিচে আমরা এসএস কে।
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, এছাড়া আর কি কি গাড়ি আছে একটু আমরা দেখি। এট ফার্স্ট আমরা গাড়িগুলো দেখি কি কি গাড়ি আছে।
এছাড়া আছে আপনার হুন্ডা ডোমিনো, তারপরে আছে হলো আপনার করোনা প্রিমিও, ওদিকে আছে হলো আপনার জি করোলা
হুন্ডা ডোমিনো, করোনা প্রিমিও, জি করোলা। আচ্ছা, এই পাশে হচ্ছে জি করোলা। আর এই পাশে হচ্ছে আমাদের কেয়ার 42, নিচা ফ্লোর না?
কেয়ার 42। জি জি জি, অরিজিনাল নিচে ব্লু কেয়ার 42, টয়োটা রাম।
আচ্ছা, আর এই পাশে আমরা দেখতেছি স্লাইড ডোর, স্লাইড ডোর।
জি, স্লাইড
আর এই পাশে হচ্ছে পিছনে একটা চমৎকার গাড়ি ল্যান্সার।
ল্যান্সার, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন ল্যান্সার।
আর ল্যান্সার চমৎকার গাড়ি। আর এই যে গাড়িটা আমরা বলছিলাম, এই যে এটা হুন্ডা ডোমিও, মানে এত সুন্দর একটা গাড়ি, আপনি যেদিকেই তাকান পছন্দ হবে। করোনা প্রিমিও মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে অফারের প্রাইস, যেটা 4 লক্ষ টাকা ছিল, বাট আজকে আমরা 4 লক্ষ টাকার কমে দিয়ে দিব। ওকে, আর এটা দিয়ে শুরু করে, এটা মডেল কত?
এটা মডেল হলো আপনার 1993, 97 রেজিস্ট্রেশন, papers update.
আচ্ছা, papers complete, Papers update.
জি
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাসগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এবং এদিকে অল অপশন অটো না ভাতিজা?
জি জি, all option auto.
All option auto, okay. TV sound system সবকিছু কমপ্লিট আছে না?
জি জি জি, সব কমপ্লিট, এভরিথিং সব কমপ্লিট আছে,
সবকিছু এভরিথিং কমপ্লিট, জাস্ট নিবেন আর চালাবেন। যারা বাজেট কমে একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, বিভিন্ন সময় আমার বলেন ভাইরা যে 4-5 লাখ টাকার পেপারস আপডেট গাড়ি পাওয়া যাবে কিনা, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
সব কমপ্লিট আছে। জি কাকা,
এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ। টোটালি এই গাড়িটা নিলে সার্ভিসটা কেমন পাওয়ার আশা করা যায়?
মাশাআল্লাহ ভালো পাবেন ইনশাআল্লাহ।
ভালো পাবে না? এটা প্রাইস কেমন দেবে
এটা প্রাইস দিয়েছিল আপনার 4 লাখ, আরো 20 কম, 3 লাখ 80, 3 লক্ষ 80।
আজকে? 3,80,000 টাকা। ওকে, নেক্সট আমাদের কি থাকছে?
করোনা প্রিমিয়াম।
করোনা প্রিমিও। এই যে দেখেন করোনা প্রিমিও, এটা পেপারস আপডেট।
জি জি, 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন, অল অপশন অটো, অল অপশন অটো এবং এসি সাউন্ড সিস্টেম পাতিজা সবকিছু কমপ্লিট, এভরিথিং কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি জি জি, সব কমপ্লিট আছে। জি জি, এভরিথিং সব কমপ্লিট আছে।
এবং এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি
ওকে, সিলভার কালার। আর চাকার কন্ডিশনগুলো কেমন বাতিজা?
মাশাআল্লাহ, চাকা কন্ডিশন ভালো আছে।
ভালো আছে না?
যারা নিবেন তারা 6 মাস চালাতে পারবেন আশা করি, 5-6 মাস চালান যাবে
5-6 মাস চালানো যাবে, 5-6 মাস চালাতে পারবেন। এই যে দেখেন চাকাগুলা, প্রত্যেকটা বডিটা কি অবস্থা,
মাশাআল্লাহ, বডি কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
ভালো আছে না? কত দিবা দাম?
এটা দাম দিয়েছে হলো আপনার 5 লক্ষ 80, আরো 20 কম, 5 লক্ষ 60।
কত? 60, 5,60,000 টাকায় পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট,
জি জি, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, মানে এভরিথিং কমপ্লিট পাবেন 5 লাখ 60-এর ভিতরে।
5 লাখ 60-এর ভিতরে। আচ্ছা, নেক্সট হোন্ডা ডোমিনো, এই গাড়িটা দেখেন।
হোন্ডা ডোমিনো, জি, 97-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন 25 এবং 25।
আচ্ছা, 25 25 25 25 কমপ্লিট।
জি, 1600 সিসি।
এদের দেখ চাকাগুলো নতুনের মতো। আচ্ছা, সিসি 1600, 1600 সিসি এবং অল অপশন অটো, অর্থাৎ অল পাওয়ার 1500, ঠিক আছে।
জি জি, অল অপশন অটো।
টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট, এসি কমপ্লিট মাশাআল্লাহ। এই হচ্ছে চাকা রিং, আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই না।
না না, কোনো কাজ নেই।
এটা সিএনজি করা আছে না ভাতিজা?
জি জি, সিএনজি করা। জি, সিএনজি করা।
সিএনজি করা আছে এবং স্পয়লার ব্যবহার করা আছে। আচ্ছা, এইটা প্রাইস কত দিচ্ছি আমরা আজকে?
এটা প্রাইস দিয়েছিল আপনার 6 লাখ,
ছোট করে দাও ভাতিজা আজকে
আরো 20 কম, 5 লাখ 80। জি, 5 লক্ষ 80, 24-25 কমপ্লিট।
5,80,000 টাকা, 24 25 কমপ্লিট। আচ্ছা, নেক্সট আমরা কি দেখতেছি?
টয়োটা রাম,
টয়োটা রাম। ওকে, রাম গাড়িটা একটু দেখেন ভালো করে। মডেল কত?
3-এর মডেল, আপনার 6 রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো 25 এবং 26,
25 26। আচ্ছা, এটা এসি সাউন্ড সিস্টেম ভালো না?
সব কমপ্লিট আছে।
All option auto, all option auto এবং স্লাইড ডোর।
G, all option auto.
এটা ডোরটা একটু দেখাই দিই আমরা।
জি, স্লাইড
এই দেখেন স্লাইড ডোর, ঠিক আছে। সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ। ওকে,
চাকাগুলো দেখেন কাকা, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, চারটা চাকা।
চাকাটা ভালো আছে না?
জি জি জি, ব্যাক সাইডের গ্লাসটা অরিজিনাল আছে এখনো।
ওকে, অরিজিনাল গ্লাস,
জি, সামনেটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে।
সিএনজি করা, 60, এটা সিএনজি করা আছে।
জি, 60 লিটার।
ওকে, পেপারস আপডেট। কত দিবা দাম এটা ভাতিজা আজকে?
এটার দাম দিয়েছিলাম কাকা আপনার 9 লাখ, আরো 20 কম, 8 লাখ 80।
আজকে কমাই দাও, 8,80,000, 8,80,000।
জি,
নেক্সট আমাদের থাকছে কি? কেয়ার 42।
তারপর থাকতো কেয়ার 42, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচে ফ্লোর।
আচ্ছা, অরিজিনাল 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি, অরিজিনাল নিচে ফ্লোর। জি জি
আচ্ছা, পেপারস কমপ্লিট, নিচা ফ্লোর।
জি, পেপারস কমপ্লিট।
ওকে, 13 সিরিয়াল। এটা দেখি আমরা ভিতরটা দেখি কি অবস্থা ভাতিজা, টান দাও দেখি।
জি
এই যে ভিতরটা দেখেন, সিট কভারগুলো নতুন, নতুন seat cover.
জি,
Okay, papers complete, seat cover নতুন, এসি কমপ্লিট, টিভি কমপ্লিট।
গিয়ারটা আপনার অটো, দরজাগুলো ম্যানুয়াল।
গেট হচ্ছে অটো, সিএনজি করা, সিএনজি করা আছে, সামনে পিছনে বাম্পার করা আছে।
জি জি, সিএনজি করা, 90 লিটার।
এই ব্যাক সাইডটা একটু দেখাই দিই, হ্যাঁ দেখা দাও তো।
তো দেখাই দিই ব্যাক সাইডটা।
এই যে দেখেন, সিএনজি তো কনভার্সন করা আছে, কোনো কাজ নাই না, টোটালি কোনো কাজ নেই।
না না না, কমপ্লিট গাড়ি।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের যে বেড়া খুঁজতেছিলেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
জি জি,
ভাইয়া আপনি যা ছোট করে বলে দাও
এটা হলো আপনার 8 লাখ 80, আরো 20 কম, 8 লাখ 60।
আজকে 60, 50 করা যাবে নাকি?
জি, আচ্ছা যান, আরো 10 কম, 50।
50, 8,50,000। নেক্সট আমাদের কি থাকবে?
জি করলা।
জি করলা, অরিজিনাল জি করলা।
জি জি জি, অরিজিনাল জি করলা, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এখনো,
এই যে জি, এ হচ্ছে করলা, ঠিক আছে, 17 serial, TV back camera complete আছে না?
সব কমপ্লিট।
আচ্ছা, এটা চাকার কন্ডিশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন ভিতরে ইন্টেরিয়র, এটা 2002-এর মডেল,
জি, 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 5,
পেপারস পাবেন হলো আপনার 25 এবং 26, 24 এবং 25 পেপারস পাবেন।
25 26, AC touch, Android player, all option auto, 1500 CC. এই সিট ইয়া দেখেন, দূরের পেটগুলো দেখেন, নিকেল হ্যান্ডেল, উডেন। বাহ, যারা জি করলা চাচ্ছিলেন এই গাড়িটা এসে একটু দেখে দেন।
সামনে পিছে গ্লাস অরিজিনাল কম কাকা।
অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি জি জি।
যারা জি করলা খুঁজতেছেন বাজেট কমের মধ্যে একটু ফ্রেশ, তারা এটা দেখে দেন। 17 সিরিয়াল, এটা ছোটো করে বলে তো 10 লক্ষ 60, আর আজকে অফারে 40, 10,40,000 টাকা, 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশনের জি করলা দিয়ে দিলাম আমরা।
10 লাখ 60, আরো 20 কম, 40। জি করলা
এরপর থাকছে বাতিজা ল্যান্সার, বেশি বেশি ল্যান্সার।
ল্যান্সার। জি জি জি।
আচ্ছা, এটা মডেল ইয়ার কত?
এটা আপনার 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, ফেল আছে
জি জি জি। পেপারসটা ফেল আছে, যদি কেউ ফেল অবস্থা নেয় তাহলে আপনার প্রাইস পড়বে হলো 5 লক্ষ 60, আর যদি পেপারস কমপ্লিট করে নেয় সেক্ষেত্রে পড়বে হলো আপনার 6 লক্ষ 80।
60, 6 লক্ষ 80, এতটুকুই।
জি জি।
আচ্ছা, এবার আমরা গাড়িটা একটু দেখি ভালো করে। এই হচ্ছে রাইট সাইডটা দেখেন ভালো করে, এবং ফ্রন্ট সাইডটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এটা হচ্ছে ভিতরে একটু দেখি, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ,
ভিতরে বিস্কিট। জি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অল অপশন অটো।
এবং all option auto, Android player থাকছে, নিকেল হ্যান্ডেল এবং সানরুফ থাকছে, এই সানরুফ। ওকে, অনেক ফ্রেশ একটা গাড়ি,
সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে আপনার।
দারুণ একটা গাড়ি। এই যে দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার সিট কভার, এবার সিএনজি তো কনভার্সন করা, তাই না?
জি, একটা স্পয়লার আছে পিছে।
চমৎকার একটা স্পয়লারের ব্যবহার আছে। 17 serial, TV back camera complete. তাহলে যেভাবে আছে এইভাবে যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে প্রাইসটা আমরা কত দিতেছি বাতিজা?
জি, 5 লক্ষ 60।
5 লক্ষ 60।
জি,
আর পেপারস কমপ্লিট করে নিলে 6 লক্ষ 80।
6 লক্ষ 80।
তো লোকেশনটা আমরা আরেকবার বলে দিই, এটা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand. Narayanganj Mahmudpur bus স্ট্যান্ডে আসার পরে একটা, যেটা আমরা বলছিলাম এর আগেও, যে এটা হচ্ছে সুগন্ধা বীজের মতো বলে আমার এক ভাই, কিন্তু এটা হচ্ছে একটা খাল বা দিঘি, ঠিক এর বিপরীত পাশে তাকালে আপনারা কিন্তু এমআরএস কার একটা পাবেন। আর বাতিজাকেও পাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি, সবার জন্য করবেন।
সবাই বাতিজার জন্য দোয়া করবেন, আমার আব্দুল কায়ুম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমরা দোয়া করি, সবার সুস্থতা কামনা করি। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।